হ্যালো ফ্রেন্ডস, দুপুরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। বরমশাই আর আমি একটু বেরোবো বলে। যদিও আমি জানতাম না, মানে আমাদের কোনো প্ল্যান সেভাবে ছিল না, কিন্তু বরমশাই আজকে বাড়ি এসে খেয়ে দিয়ে বললেন চলো একটু ঘুরে আসি। তো আমি জানতে চাইলাম কোথায় যাব, বললো চলো না বেরোই। বাইরে যেহেতু রোদ্দুর উঠেছে তাই আমার খুব একটা ইচ্ছে ছিল না। আমি ভাবলাম খাওয়া দাওয়া করে রেস্ট নেব। তো বললো চলো একটু ঘুরে আসি, কিছু কেনাকাটিও করব। তো জোর করেই এক প্রকার বলল, আর রাতুলও জোর করলো, তাই দুজনে বেরিয়ে পড়লাম। তো এখন বেরোলাম, কিন্তু এখন বিকেলবেলা জানো তো, অনেকটাই বিকেল, কিন্তু বাইরে হালকা রোদ্দুর রয়েছে। তো গ্রীষ্মকালে আমার রোদ থাকলে যে সময়ই হোক না কেন ভালো লাগে না। এই যে রোদ পড়বে, হালকা হালকা হাওয়া দেবে, সেই সময় বাইকের জার্নিটা অসাধারণ লাগে, পুরো স্বপ্নের মতো লাগে, আমার এতটাই ভালো লাগে। আমি জানি আমার মতো অনেকেরই প্রিয়। তো যাই হোক, আমি চলে এসেছি প্রায় গন্তব্যের আগে। তো চলো এবারে ভিতরে যাওয়া যাক আর দেখা যাক কি কি কেনাকাটি আমি করতে চলেছি। তোমরাও সঙ্গে থাকো, আজকের পুরো ব্লগটা জুড়ে শুধুই কেনাকাটা।
এ বাবা, এই বোতলটা এনেছো কেন?
এটা মুখ দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। এটা হলো আর একটা দেখবো একটু এর থেকে ভালো রেঞ্জের দেখা।
এইটা এইটা একটু দেখি তো, আর খুলে দেখতে দাও না।
না এটা না, এটা না, আমার পছন্দ হয় না। না আমি একটু ভালো রেঞ্জের দেখবো।
আমি একটু এই রেঞ্জগুলো, আচ্ছা এইটা তো খুব পাতলা মনে হচ্ছে, একবার
ও কাচলে একটু ইয়ে তো একটু ইয়ে হবে, জলে দিলে একটু মোটা হবে।
এইটা দেখবে, আর লালটা, এটাও তো কটন একদম।
আমি এটা না, এর থেকে একটু ভালো চাইছিলাম।
এখন নাও না আপাতত,
এইটাও নেবে? এই দুটো নেবে?
দাঁড়াও না দেখি,
আর কুর্তি নেবে?
অনেক দিন থেকেই কয়েকটা নাইটি নেবো নাইটি নেবো ভাবছিলাম, কিন্তু এর আগেও দুদিন এসেছি, অতটা গ্রাহ্য করে নেওয়া হয়নি। ওই যে পরে নেব, আজ না থাক পরে নেব এমন করে। কারণ আমি কোনো জিনিস এইরকম রেগুলার ইউজের জিনিস কিনতে গেলে না একটা দুটো হয় না, অনেকগুলো পছন্দও হয়ে যায় আর নিয়েও নিই। আজকেও তার ব্যতিক্রম হয়নি। তারপরে চলে এলাম উপরে। এবার ছেলেদের পার্টি দেখি কী কী নেওয়া যায়।
পরে দেখো।
তার মধ্যে খুব এমার্জেন্সি হলো এই রেনকোট, বর্ষাকালের সবচেয়ে প্রিয় বন্ধু। অনেক কিছু কেনাকাটি করেছি। তারপরে চলে এলাম এখানে।
ছিঁড়ে যাবে না ওটা?
এখানে ও বিলটা মেটাক,
তুমি ধরে বসবো।
হ্যাঁ,
ততক্ষণে আমি ভাবছি আর কি কি বাকি রয়েছে।
বাপরে গরম, এবার বুঝতে পারছো?
আমি খুব ভালো বুঝতে পারবো।
রাতুলের জন্য বেশ কিছু প্যান্ট আর গেঞ্জি বা শার্ট নেব ভাবলাম গরমে পরার জন্য। প্যান্ট মানে ট্রাউজার, ট্রাউজারের একটু ভিন্ন রূপে প্যান্ট নেওয়ার আমার ইচ্ছে ছিল, কারণ ওই গতানুগতিকভাবে একই ধরনের স্টাইলের প্যান্ট আমার ভালো লাগে না। তো রাতুলকে যেটুকুই হাতে করে ধরে দিই আমরা, সেটুকুই ও পছন্দ সহকারে এবং ভালোবেসে পরে, সেটা তোমরা দেখেছো। তো তার জন্য আমরা নিজেরাই আসি, শুধু ওর সাইজটা ম্যাটার করে, ও আমাদের উপরই পুরো পছন্দটা ছেড়ে দেয়, কারণ আমাদের পছন্দ ওরও ভীষণ পছন্দ হয়। তো চলে এলাম বিভিন্ন দোকান ঘোরাঘুরি করে, আলটিমেটলি কিন্তু সেভাবে কিছু কেনাকাটি এখনও কমপ্লিট হলো না ছেলে, তাই আবারও ঘুরলাম অন্য জায়গায়। এখানে কয়েকটা মাত্র প্যান্ট আর গেঞ্জি নিয়েছি। চলো এবারে চলে এলাম বেডিং হাউসে। এখানে কিছু বেডশিট কেনার আছে, টেবিল ক্লথ আর ম্যাট কেনার আছে। তো চলো দেখা যাক কী কী কিনতে পারি, ভিতরে যাওয়া যাক।
হ্যাঁ ঠিক আছে, ব্যাগটা রইল।
থাকলো থাকলো
বসে দেখলে সুবিধা হতো না?
নিচেই বসে দেখলে সুবিধা, যেটা খুশি। আমি হ্যাঁ নিচেই বসে, সবাই তো সমান না, ওই জন্য আমি আপনাদের টুলটা দিলাম।
না, বসে দেখলে শান্তি পাওয়া যায়।
এগুলো কিরম রেঞ্জ? এগুলো আমার সাড়ে ছশো। হ্যাঁ বলো। সকালে জল নেবো।
হ্যাঁ, সুন্দর দেখতে।
আর
না সত্যিই সুন্দর দেখতে, কিন্তু ব্লু তো, এটা একটু ভয় যদি চটে যায়।
এইগুলো কি আমি বলছি শোনেন, ভালো সার্ফে কাচবেন, কেচে কড়া রোদে মেলবেন না, শুধু এই চাদর বলে না।
সেটা তো কাছাই হয়। কি
এটা সুন্দর
এটা দেখাও না, এটা দেখাও আগে।
এটা ভালো বলছি, তুমি সামনে যাও, জল সব করে নেবে।
তুমি জল এর এর উপরে চান করতে পারবে?
না না, এর উপরে চান করা না। কিছু কটা বাজলো গো, কটা বাজলো?
এইটাও দেখবো।
এটা উড প্রিন্ট, এটা ভালো লাগবে? এটা ভালো লাগবে। ভালো লাগবে না?
তাহলে ওই দুটোই দিন, আর ধৈর্যও লাগছে না।
শোনো টেবিলে, শোনো টেবিলে যদি গ্ল্যামার না।
আবারও ঘুরে ফিরে চলে এলাম আধুনিকায়। তো কালনার একটা ফেমাস দোকান আধুনিকা, তো সেখানে আবার ঢুকলাম। দেখি এবারে ছেলের জিনিসগুলো ঠিকঠাক কমপ্লিটলি হয় কি না, কারণ অনেকগুলো পরিমাণে ছেলের প্যান্ট এবং টি শার্ট নিতে হবে, বা হাফ শার্ট, মানে হাফ হাতা শার্ট, কারণ ছেলে এগুলোই বলেছে গরমে পরার জন্য নেবে। তো চলো ফাইনালি ছেলের জিনিস দেখতে গিয়ে অনেকগুলো শার্টও পছন্দ হয়ে গেল, তাই সেগুলো আর বাদ দিলাম না, জানো তো, নিয়েই নিলাম। কারণ বরমশাই বললেন চলো শুরু করে দিই পুজোর শপিং এখন থেকেই। ছটা শার্ট কেনা হয়েছে জানো তো বন্ধুরা। তো বাড়ি এসে রাতুলকে বলাতে ও বলে কি সবগুলোই আমার, আবার ওর বাবা বলে আমারও সবগুলোই। তো এই যে খাদির একটা হাফ হাতা একটা ফুল হাতা শার্ট নিলাম, তো এই আদ্যির জামাগুলো জানো তো পরে অন্য সময় পাওয়া যায় না, এই গরমে খুব ভালো পাওয়া যায়। তো ও বলছিল আমাকে আরও কিছু জিনিস নিতে আমার জন্য, সেটা আমি কিন্তু একদমই না করলাম। আমি বললাম না চলো, অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। তো দেখো তোমরাই দেখো টাইমটা, পৌনে নটা বাজতে যাচ্ছে। ছেলেটা আমার বাড়িতে একা একা ওয়েট করছে, আর ভালো লাগে বলো তো। আর দেখো কত শপিং হয়েছে, তাই আগের ব্যাগটা বদলে আবারও যেহেতু এত জিনিস কেনা হলো তাই এই ব্যাগটা দিল। ব্যাগটা কিন্তু কালারটাও খুব সুন্দর, আবার বেশ ভালোও মনে হচ্ছে, যদিও ইউজ না করলে বোঝা যাবে না। তারপর চলে এলাম মেন কাজ, হ্যাঁ এখান থেকে একটু রুটি তরকা নিয়ে যাব। এখানে তরকাটা এতটাই ভালো, যারা জানো তো জানো, আর যারা জানো না আমি অবশ্যই বলবো একবার খেয়ে দেখো বন্ধুরা, তরকার প্রেমে পড়ে যাবে। তো রুটি আর তরকা এখান থেকে নেব, কিন্তু আমার বরমশাইয়ের একরকম পদে মন ভরে না, আমার ছেলেটিও তাই জানো তো। তাই ফোনে ফোনে ওদের মধ্যে কি কথা হয়েছে আমি জানি না, আমাকে বোঝানোর চেষ্টা চলছে যে চলো একটু মাটন কষা নিয়ে আসি, সেটা এখান থেকে না, ও এর পাশেই এই হোটেলটা থেকে, দুটো পাশাপাশিই রয়েছে, একটা চক্রবর্তী হোটেল একটা অম্বিকা হোটেল। তো চক্রবর্তী হোটেল থেকে মাটন কষাটাও আনতে গেল, আর আমি এখানে দাঁড়িয়ে রইলাম। যেহেতু এখানে বাইকে পুরো লাগেজ ভর্তি, আমরা কোথায় বসবো।
পুরো দশটা বাজতে দশ যাচ্ছে, দাঁড়াও যা আগে দিয়ে আয়, বাবা নাহলে আবার তাড়া দেবে। তো বাড়ি পৌঁছলাম, এই সবে জাস্ট পা দিলাম, আর এই যে এই অবস্থা দেখে বুঝতেই পারছো, এত কিছু ভাবতে পারিনি এত কিছু শপিং করব, বাট হয়ে গেল। তো যাই হোক, আজকে দেখাতে পারবো না, আজকে সেই পরিস্থিতি নেই, তেলে পুরো চিপকো চিপকো হয়ে গেছি। তো ফ্রেশ হই আগে, তারপর দেখাই কি খাবার এনেছি। হ্যাঁ বাবা, কেমন কাটলো মাকে ছাড়া এই সময়টুকু?
ভালো।
খাবার চাল ভাজা মুড়ি রেখে রাখা ছিল, সেগুলো সব যেমনকার তেমন টেবিলে আছে।
দেখি আমার
কি ব্যাপার বসে পড়লি, খুলবি?
আমার কোনটায় আছে?
সেটা তো এইগুলোর মধ্যে কোথাও না কোথাও আছে। আর থাক না বাবা, অনেক রাত হয়ে গেছে,
ওসব আমার চলে
তুই এখন খুলবি?
দেখছি।
বাবা এই টি শার্ট গুলো নিয়েছে আমি জানি না তো, খেয়াল করিনি তো। ব্যাস খুলে ফেললি, পরে দেখা দাও।
নতুন জামা সেন্ট, জামা নতুন সেন্ট দারুণ।
হ্যাঁ এগুলো থাক বাবা, ফ্রেশ হয়নি, খাওয়া দাওয়া করে নাও, কালকে একেবারে খুলবো। এগুলো থাক থাক।
দেখি না কি
এই পেঁয়াজগুলো খেতে পারবে, শসা কাঁচা লঙ্কা পেঁয়াজও দিয়েছে,
কি দিয়েছে, আর শসা দিয়েছে, কাঁচা লঙ্কাও দিয়েছে। যাই হোক এগুলোই খাবো, ওগুলো ওদের ওদের কাঁচা লঙ্কাই খাবো।
স্পেশাল তরকা। আরে গরম ভাব বেরোচ্ছে, এই জন্যই এই রাতে এসে সঙ্গে সঙ্গে নিয়ে এসে খাওয়ার মজাটা আলাদা।
হুম।
এই ওপরে তেলটা, এটার কিন্তু ওই পাশ দিয়ে এটাও খুলে ফেলি একবারে। এইটা কিন্তু ওই দোকানটার পাশ দিয়ে যখন যাচ্ছিলাম, মানে গিয়ে যখন আমি সামনেটা দাঁড়ালাম, রুটিটা ভাগ করো না গো, আলাদাই একটা গন্ধ বেরোলো। চা পেঁয়াজ এই যে যা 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 চিকেন না মটন
আচ্ছা, এটা এটা নুনি,
এই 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 পড়ছে পড়ছে।
পড়বে না,
এ এইটা নুনি,
মটন কষা। কোনটা নুনির এইটা?
এইটা এইটা
হুম,
এইটা তোমার, এইটা আমার।
ওদের মানে দোকানের সামনে দিয়ে গেলেই তরকাটার একটা আলাদাই ঘ্রাণ।
খুব সুন্দর হয়েছে,
কেন এত টেস্টি খাবার খেতে?
দারুণ খেতে।
রলিক ফেল। আমার ক্যামেরাটা ঝাপসা আসছে, তোমার কেমন লাগছে? তোর বাবা দুটো থালা নিয়ে খাচ্ছে।
আমার কাছে সব হোটেল ফেল। না বাবা, শিবমের তরকাটা দুর্ধর্ষ।
এই যে শিবম, সেটা কোথায়?
হুম, ওই ইয়ের কাছে চুচড়ো পার হয়ে ওই রাস্তায়।
পেঁয়াজ কাঁচা লঙ্কা আনলিমিটেড। লঙ্কাটা নিতে আমার একটু ভয় ভয় করছে।
ওই লঙ্কাটা খাবো, ঝাল নেই, এটা ঝাল।
স্পেশাল তরকা আমি খাবো না।
তাও কিছু না।
হুম, অসম তরকাটা। তুই মটনটা খেলি, কেমন টেস্ট বাবা?
দারুণ সুন্দর ব্যাপার।
ওই মাটনের গ্রেভিটা দেখি আমি একটু। হ্যাঁ আমি ভাবছিলাম মাটনটা ঠান্ডা কেন গো?
হুম,
না মাটনটা পুরো ঠান্ডা,
এখন গরম পাই করে দিল।
ভুলভাল বলে, সত্যি ভুলভাল বলে।
হুম,
আমার ঠান্ডা লাগছে না। আমি বেড়ে খাবার বেড়ে আবার ওইদিকে গেলাম না।
না মটনটা আগে করে দিয়েছে না।
হুম, এই দুটো কিন্তু এক দোকানের নয়। না।
টাটা, গুড নাইট। কথা বলতে পারছি না, কালকে সব জিনিসগুলো দেখাবো। হ্যাঁ আমার বরমশাই পুজোর বাজার শুরু করে দিয়েছে, তাই তো? হুম বলো গো। এত শপিং করবে আমি বুঝতে পারিনি জানিস বাবা। তুই ব্যাগগুলো দেখে চমকে যাসনি?